অতিরিক্ত উৎপাদন এবং প্রয়োজনীয় সংরক্ষণ ব্যবস্থা না থাকায় প্রতি বছরই মৌসুমের মাঝামাঝি দাম পড়ে যায় শীতের সবজির। ফলে ফলন বেশি হলেও লাভের মুখ দেখেন না চাষিরা। পর্যাপ্ত সংরক্ষণ ব্যবস্থা গড়ে তুলতে পারলে বাড়বে রপ্তানির সুযোগ, কমবে লোকসান, মনে করেন কৃষি কর্মকর্তারা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেব অনুযায়ী গাজর, ফুলকপি ও বাঁধাকপি সহ অন্যান্য শাকসবজির গড় উৎপাদন ধরা হয় ৯৫,৫০,০০০ মেট্রিক টন। কিন্তু গত কয়েক বছর শীতের সবজির উৎপাদন হচ্ছে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। তবে তাতে লাভ তো হচ্ছেই না, বরং কম দামে সবজি বিক্রি করতে বাধ্য হয়, লোকসান গুনতে হচ্ছে চাষিদের।
এক মাস আগে টমেটো বিক্রি করছি ১,০০০ টাকা মন, সেই টমেটো মনে করেন এখন ২০০ টাকা মন নিচ্ছে না। প্রায় ২ ঘন্টা ধরে আছি, কোনো দামই করছে না, কোনো পার্টি নেই আমাদের কাছে।
এখন দাম কম, এখন মনে করেন যে ভালো মূল্য ১০০ টাকা, আর একটু খারাপগুলো ৫০-৬০ টাকা মূল্য।
পরিবহনে বিপুল সবজি নষ্ট হয়, কৃষকদের দুর্ভোগ বাড়ছে কয়েক গুণ। কৃষি বিভাগ বলছে, পরিবহনের সময় সবজি নষ্ট হয় ৮ থেকে ১০%। সঠিকভাবে প্যাকেজিং ও সংগ্রহ না করায় নষ্ট হয় আরও অন্তত ১০%। সবজি ভেদে এ হার বেড়ে যায় ৩০% পর্যন্ত। সবজি যাতে নষ্ট না হয় এই জন্য কার্যকর উদ্যোগ নেয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন কৃষি কর্মকর্তারা।
সংরক্ষণের অভাবেও কিন্তু আমাদের অনেক সবজি এখানে নষ্ট হয়ে যায়। আমরা চাচ্ছি এখানে একটি বিশেষায়িত হিমাগার স্থাপিত হোক, যেখানে চাষিরা তাদের উৎপাদিত সবজি, বিশেষ করে গাজর, বাঁধাকপি, টমেটো এগুলো রেখে সারা বছরই আমরা খেতে পারি।
দেশের বিভিন্ন শহরে বিশেষায়িত হিমাগার স্থাপন করলে স্থানীয় চাহিদা মিটিয়ে শীতের সবজি দেশের বাইরেও রপ্তানি সম্ভব মনে করেন চাষিরা। Hasibur Rahman Bilu, Independent News, Bogura.